পতাকা উড়িয়ে উল্লাস করার দিন আজ সোমবার 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। সাধারণত বিজয়ী হওয়া আনন্দের, তবে মরণাপণ করে সশস্ত্র যুদ্ধে শত্রুকে পরাজিত করে দেশের স্বাধীনতা অর্জনের যে বিজয়, তার কোনো তুলনা নেই। আজ জাতির জন্য চির গৌরবময় অবিস্মরণীয় একদিন। স্বাধীন জাতি হিসেবে বাঙালির আত্মপ্রকাশ ও পৃথিবীর মানচিত্রে সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশের অভ্যুদয়ের আলোকোজ্জ্বল দিন আজ। তবে একই সঙ্গে দিনটি গভীর বেদনারও। দেশ জাতিকে পরাধীনতার নিগড়মুক্ত করতে অকাতরে জীবন উৎসর্গ করেছিলেন বাংলা মায়ের বীর সন্তানেরা। অগণিত মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছেন, জানমালের ক্ষতি হয়েছে। কৃতজ্ঞ জাতি আজ এই বিজয়ের আনন্দের দিনে গভীর শোক ও শ্রদ্ধায় স্মরণ করবে আত্মদানকারী সেই শহীদদের, স্মরণ করবে সব বীর মুক্তিযোদ্ধাকে। তো বাংলাদেশ আজকে আমরা যে বিজয় দিবসটা পালন করছি, এটা দেখতে পাচ্ছেন মাগুরাতে, এটা ঐতিহাসিক নোমানী ময়দানে শহীদ দিবসটি, বিজয় দিবসটি পালন করা হচ্ছে। তবে আজকে যে বিজয় দিবসটি, এটা একদিনে হয়নি। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে আমরা বিজয় ছিনিয়ে নিয়ে আসছি। 1947 সালে দেশ বিভাগের পর প্রায় 24 বছর পাকিস্তানের অধীনে ছিল বাংলাদেশ। তার আগে 200 বছর ব্রিটিশ শাসনাধীনে ছিল। তো এই দীর্ঘ সময়ে নানা পরাধীনতার সময়ে আমাদের এই বাংলাদেশ তখন বিভিন্ন দিক থেকে বৈষম্যের শিকার হয়। অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সব দিক থেকে পিছিয়ে পড়ে এবং এক সময় এই বৈষম্য প্রকট আকার ধারণ করে এবং আমাদের মাতৃভাষাকে ছিনিয়ে নেওয়ার ষড়যন্ত্র করা হয়। তো সর্বব্যাপী এই বৈষম্যের শিকার হয় বাঙালি জাতি। তাদের দাবি আদায়ের জন্য, দেশের জন্য যুদ্ধ করে অনেক শহীদ হয়েছেন, অনেকে প্রাণ দিয়েছেন, অনেকে জানমালের ক্ষতি হয়েছে। তো আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে দেশের সকল শ্রেণী পেশাজীবী, ছাত্র, শিক্ষক, প্রকৌশলী, ডাক্তার, কৃষক, সর্বস্তরের জনগণ এগিয়ে আসে, দেশের জন্য যুদ্ধ করে শহীদ হন অনেকে, তাদের হাত পা পঙ্গু হয়েছে। তো এইভাবে দীর্ঘ 9 মাস ব্যাপী যুদ্ধ করে আমাদের লাল সবুজের পতাকাটা ছিনিয়ে আনতে হয়েছে। তো এই জন্য সবুজ আমাদের দেশ শস্য শ্যামলা, সবুজের মাঝে রক্তের লাল, লাল সবুজ পতাকা এই জন্য চিহ্ন বহন করে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন, এই দিনটিকে শ্রদ্ধা ভরে স্মরণ করার জন্য এখানে সবাই, দেশের সর্বস্তরের জনগণ এখানে একত্রিত হয়েছে। তো এই বিজয় দিবসটা আমরা উদযাপন করে থাকি 16ই ডিসেম্বর। এই দিন আমাদের দেশটা স্বাধীন হয়েছে। তবে শুধু এই 16ই ডিসেম্বরে বিজয় দিবসে মুক্তিযোদ্ধা শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করলে হবে না, আমাদের সবসময় তাদের প্রতি কৃতজ্ঞ থাকতে হবে এবং দেশকে স্বাধীনতা অর্জনের চেয়ে দেশকে রক্ষা করা, স্বাধীনতা রক্ষা করাটা বেশি কঠিন। তো আমাদের স্বাধীনতা রক্ষায় সর্বস্তরে চেষ্টা করতে হবে এবং দেশকে আরও নতুন উদ্যমে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, যাতে আর কোনো বৈষম্যের শিকার না হয়। তো এখানে দেখতে পাচ্ছেন সব স্তরের মানুষ ফুল দিয়ে শহীদ মিনারে ফুল দিচ্ছে। তো এখানে শহীদ মিনারে বিজয় দিবস উপলক্ষে ফুল দেওয়ার পাশাপাশি বিভিন্ন স্টলও বসেছে। তো একটু হালকা মেলা হচ্ছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন এই বছরে প্রচুর লোক সমাগম হয়েছে। অন্য বছরে এত লোক সমাগম দেখা যায় না। এবং সকলেই শ্রদ্ধা নিবেদনের জন্য এসেছে এবং এখানে দেখতে পাচ্ছেন, তো এটা মাগুরার ঐতিহাসিক নোমানী ময়দানে অনুষ্ঠিত হচ্ছে এই বিজয় দিবসটা আমাদের। এটা শুধু বাংলাদেশের এক জেলায় না, সকল জেলায় সকল এলাকায় এই বিজয় দিবসটা সর্বস্তরের মানুষ পালন করে থাকে এবং শ্রদ্ধা নিবেদন করে থাকে। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের যে মাতৃভাষার জন্য এত যুদ্ধ করেছি, সেই ক্ষেত্রে আমাদের বাংলা ভাষাকে সম্মান করা উচিত। তো বর্তমানে আসলে বাংলা ভাষাটাকে শুধু সে অনেকে একটু ইংরেজি না পারলে লজ্জা মনে করে এবং শিক্ষা প্রতিষ্ঠান, চাকরি সর্বস্তরে বাংলাটাকে অবজ্ঞা করা হচ্ছে, ইংরেজিটার প্রাধান্য চলে আসছে, যেটা আসলে আমাদের মাতৃভাষার জন্য এত যুদ্ধ করা হয়েছে, মাতৃভাষাকে অপমান করা হয়। অনেক উন্নত দেশে দেখবেন সেখানে ইংলিশ আন্তর্জাতিক ভাষা হলেও তাদের মাতৃভাষার প্রাধান্যটা বেশি দেওয়া থাকে, সেটা আমাদের দেশেও কার্যকর করা উচিত। আসলে আমরা পাশ্চাত্য সংস্কৃতিকে শুধু দেশ ভাসিয়ে দিয়ে নিজেকে আধুনিক করতে চাই, কিন্তু শুধু পাশ্চাত্য সংস্কৃতিকে নয়, আমাদের নিজেদের সংস্কৃতি লজ্জা নয়, আমাদের নিজেদের সংস্কৃতিকে সম্মান করতে শিখতে হবে। এটাই আমাদের নিজের মাতৃভাষাকে সম্মান করতে হবে, নিজের মা বাবাকে সম্মান করতে হবে। এটাই বিজয় দিবসের নিজেদের শিক্ষণীয় বিষয় হওয়া উচিত। তো শুধু পাশ্চাত্য সংস্কৃতি, পাশ্চাত্য ভাষাকে আমরা আস্তে আস্তে আসলে প্রাধান্য দিয়ে যাচ্ছি এবং আমাদের দেশীয় সংস্কৃতি, কালচার, ভাষা আস্তে আস্তে বিলুপ্তর পথে চলে যাচ্ছে। দেখবেন শহরের ছেলে মেয়েরা অনেকে এখন মডার্ন সব ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হয়ে বাংলা ভাষাটা সেভাবে অনেকে বলতে পারছে না। এটা আসলে একটা সময় আসবে যখন বাংলা অনেকেই বলতে পারবে না, সেটা একটা লজ্জাজনক বিষয় হবে। তো বাংলা জেনেও অনেকে উন্নতি করতে পারে, সেটাই আসলে দেখার বিষয়। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন। পতাকা উড়িয়ে উল্লাস করার দিন আজ সোমবার 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। সাধারণত বিজয়ী।